আসলে কি, আমি তো দীর্ঘ যাবৎ অনেকদিন প্রবাসে ছিলাম, তো এখন দেশে আসার পরে এখন কৃষি আবাদের মধ্যে আছি। তো এখন আমি অনেকেই দেখছি যে কচুর চাষটা খুব লাভজনক। তা আমার মনে একটা ইচ্ছা জাগলো, আমার ওখানে মনে কর সাবমার্সিবল আছে, তো চিন্তা ভাবনা করলাম যে অল্প জমি, আমি এখানে মোটামুটি দশ শতাংশের মতো জমি আছে, তো চিন্তা ভাবনা করলাম যে কচুর আবাদটা কীরকম, অনেকে তো ভালো আবাদ করে লাভবান হয়। তে আমি প্রথম অবস্থাতে কচুর আবাদ করলাম, করার পরে এখন মোটামুটি কচুর আবাদটা খুব ভালো, কিন্তু একটু পরিশ্রম বেশি, পরিচর্যা করতে হয়। কিন্তু আসলে টাকা যেখানে আছে ওখানে পরিশ্রম করলে শরীরে মনে কোনো কিছু বাধা হয় না। এটা অনেক সময় মনে করে যে কাপড় চোপড় নোংরা হয়, কিন্তু আমার মানে মনে অভিজ্ঞতার দিক দিয়ে আমি আগে কখনো করি নাই, এই প্রথম অবস্থায় আমি আলহামদুলিল্লাহ খুব লাভজনক। যখনই মনে করেন যে কচু খেতে মনে করেন যে কচু উঠাইতে আসি, মোটামুটি প্রথম অবস্থায় আমি কখনো পুরাপুরি তুলি না, একবারে তুললে পরে হয়তো মন খানেক দুই মনও হয়েছে। আমার সর্বপ্রথম এখান থেকে দুই মন করেও তুলছি, সপ্তাহে আমি দুইবার করে উঠাইতে পারি।
কত করে?
মোটামুটি আমি প্রথম অবস্থায় একশো টাকা একশো টাকার উপরেও বিক্রি করছি। তো এবার কচুর আমদানি বেশির কারণে বা মনে করেন সবজির ইয়ার কারণে মানে কচুর আবাদটা বেশি একটা মানে মানে দামটা বেশি একটা পাই নাই, তাও পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নিচে বিক্রি করিনি আমি।
কতখানি জায়গা আছে ভাইয়া?
এখানে আছে দশ শতাংশ জমি আছে। খরচ আসলেও মানে আমি আমার বেসনটা দুই টাকা করে পিস নিছিল, এটা হচ্ছে লতিরাজ। আমি এখানে সাড়ে নয়শো মানে গাছ লাগাইছি। এখন মোটামুটি ওই রকম করেই তিন হাজার টাকার মতো আমার চারার বীজ লাগছে। তো আমি নিজেই সব কিছু করি, নিজেই বীজ দেই, নিজেই পরিচর্যা করি, নিজেই সবসময় ই করি। তা আলহামদুলিল্লাহ আমি সপ্তাহে দুই দিন করে মনে করেন যেই করি কচু কাটি। আলহামদুলিল্লাহ দুই হাজার পনেরোশো মানে হাটে গেলে আমার দুই হাজার পনেরোশো টাকা করে, তাতে মোটামুটি আমি খুশি। মানে পরিশ্রমটা বেশি, অনেকেই কাপড় চোপড় দেখে এটাকে নোংরা বলে, ঠিক আছে, মনে করে কি হয়তো কি করে আসলো, কিন্তু আসলে যে কচু উঠাইতে গেলে বা কচুর গাছ পরিচর্যা করতে গেলে কিছু কষ ভরে। আমি সত্তর হাজার টাকার মতো বিক্রি করছি। তারপরে আমার এখানে আরেকটা ই আছে, প্লাস পয়েন্ট আছে যে আমার এখানে সাড়ে নয়শো মনে করেন যে ই আছে, কচুর গাছ আছে। আমি আনুমানিক যদি মনে করেন যে হাইস্ট পঞ্চাশ টাকা করে বিক্রি করি তাহলে আমার অনেক টাকা। আবার যদি মনে করেন যে বিশ টাকা করেও বিক্রি করি, ঠিক আছে, তারপরেও আমার লস নাই, অনেক টাকা আমি মানে পরে একটা ইনভেস্ট পাবো।
এটা শুধু লতি বাদে কচু?
লতি বাদেই মানে বিশ টাকার নিচে তো কোনো কচু বিক্রি হবে না, ঠিক আছে, আমি নিম্নে ধরছি। আর যদি পঞ্চাশ টাকা করে বিক্রি করি তারপরে হিসাব করলে পরে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো মনে করতে বিক্রি করতে পারবো। এটা আপনার ছয় মাস আপনি সারা বছরই রাখতে পারবেন যদি এটা পরিচর্যা করে রাখেন। কিন্তু জমি জমিতে কচু লাগাইতে গেলে ঠিক আছে, চাষটা মনে করেন আগে চাষ করে জমিটা পচায় এসে তারপরে মনে করেন যে এটা ই গাড়তে হবে, লাইন আপনি দিতে হবে দুই হাত আর দেড় হাত করে মনে করেন যে লম্বায় মনে করেন যে ই করতে। খুব খুশি, এই জন্যে খুশি যে আসলেও শত কষ্টের মাঝেও মনে করেন যে এই বাজারে নিয়ে গেলে পরে যে টাকাটা হয় ঠিক আছে, মনে করেন যে নিজের মনে করেন যে ব্যক্তিগত খরচ বা বাজার সদাই বা অন্য অন্য ইয়েতে ই করা যায়, কিন্তু কম খরচে, বিশেষ করে হচ্ছে কম খরচে কচুর আবাদটা মনে করেন যে খুব ভালো।
কম খরচে সবচেয়ে লাভজনক।
কিন্তু পরিশ্রম করলেও মানে এটার একটা তৃপ্তি আছে। আমি সারাদিন পরিশ্রম করলাম কিন্তু মনে করেন যে পকেটে টাকা থাকলো, আলহামদুলিল্লাহ আমার ওই পরিশ্রমটা মনে রাখবো না, কারণ আমি বাইরে ছিলাম তো পরিশ্রম করছি, টাকা পকেটে থাকছে কিন্তু মনে হয় না যে পরিশ্রম করছি। সেম আমার কচুর আবাদটা ওই রকমই। তো এখন আলহামদুলিল্লাহ আমি কচু চিন্তা ভাবনা করছি সামনে বার আরেকটু বেশি করে লাগানোর চিন্তা ভাবনা, যে আমার পাশেই এক আরেকটা জমি আছে, এটা এটা দুটাই মনে করে যে করবো। কিন্তু কচুর ক্ষেত্রে বিশেষ করে পানির ব্যবস্থাটা থাকতে হবে।